আসলাম আজকের ভিডিও। আজকে কি দিয়ে ভিডিও বানাচ্ছি সাথেই থাকেন, পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। পুষ্টিকর একটা নাস্তা তৈরি করতেছি। এটা ছোট বাচ্চারা, গর্ভবতীরা, ভালো যারা সুস্থ আছেন তাদের জন্য কিন্তু এটা পুষ্টিকর জিনিস রেসিপি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাঁচা কলা, পেঁপে, আলু আর দেশি মুরগির ডিম সেদ্ধ করছি, ছোট করে কেটে এটা সেদ্ধ করে নিয়েছি। এখন এই যে ভর্তা বানাবো, দিয়ে দিলাম একটু লবণ, একটু কারি পাতা, পেঁয়াজ কাটা, রসুন কাটা, কাঁচামরিচ, একটু খাওয়ার সোডা। এখন দিয়ে দেবো একটু আদা রসুন বাটা, এই যে দিয়ে দিলাম। এখন এটা চেটকে মাখে ভর্তা বানাবো। দেখেন আপনি, আমি দেশি মুরগির ডিম দিছি, আপনি ব্রয়লার মুরগির ডিমও দিতে পারেন, যার কাছে যা আছে আর যা আছে। দিয়ে দিলাম একটু কর্নফ্লাওয়ার। এখন এটা ভর্তা বানাবো। এটা বাচ্চা কাচ্চা গর্ভবতীর জন্য কিন্তু খুবই পুষ্টিকর। যে খাইতে চায় না, কেউ কলা খাইতে চায় না, কেউ আলু খাইতে চায় না, কেউ পেঁপে খাইতে চায় না, যে খেতে চায় না তার জন্য কিন্তু এভাবে বানাবেন, সে একটু বেশি খাবে। আমাদের শরীরে পুষ্টির জন্য কিন্তু পেঁপের দরকার, গ্যাস কমানো। তারপরে আলুটাত কিন্তু গ্যাস হয়, তারপরে আলু কিন্তু ভাতের মতো সবারই আলু খাওয়াই লাগে, হয়তো স্বাদ না লাগলেও খায়, স্বাদ লাগলেও খায়। এখন যে কীভাবে বড়াগুলো ভাজা হয়ে গেল। আমার বড় বোনের মেয়ের ছেলে লাতি হয় করছে, নানুমণি কোনো রেসিপি বানালে না। করলাম আহারে তুমি রেসিপি খাবে, আমি কেবল জার্নিং করে আসলাম। ঠিক আছে আসো তুমি ভিডিওর মধ্যে আসো। করছে না আমি ভিডিও যাবো না, আমাকে রেসিপি বানা খাও। করলাম বাবা এত ছোটো মানুষ এত শরম করিস, বিয়ের দিন কবুল কবু কেমনে রে? তা আচ্ছা তোকে রেসিপি বানা খাওয়াচ্ছি। তো ওর জন্য বানালাম, আমিও খাবো। আমি এখন স্টক করছি, আমার জন্য তো কষ্টকর। তেলের যে সস দিয়ে খাওয়া হচ্ছে, আমি তো আর তেলের জিনিস বেশি খাইতে পারবো না। বৃষ্টির জন্য ঘরে সব কিছু ড্যাম হয়ে গেছে। এখন এই যে লাগিয়ে দিছি শুকনা মরিচ, হলুদ, তারপরে দিয়ে দিছি হলো বাদাম, চানাচুর কিনে এসেছি, চানাচুর, আটা, সব ড্যাম হয়ে আছে। কালও দিছিলাম অনেক কিছু লাড়া। আজকে ভাবলাম অল্প কিছু, কাজের মেয়ে আসে নাই, ভিডিও ধরার মানুষ নাই, যার কারণে এই আজকে অল্প কিছু লাগিয়ে দিছি, সেটারও ভিডিও দিলাম। আমার ভিডিওটা কেমন হলো সবাই কিন্তু ভিডিও টাচ করলেই কমেন্ট করে যাবেন। সবার ভালোবাসায় কিন্তু আমার চার হাজার ফলোয়ার হয়ে গেছে। ইনশাল্লাহ সবসময় আমার ভিডিও ফর ইউতে যায়। আমি কিন্তু সবসময় ইভেনের নোটিফিকেশন আসতেছে, তারপরে নাইট জব নোটিফিকেশন আসছে, আমি ওগুলোর ভিডিও দেই না যে ওগুলোকে
পেঁপে দিয়ে যে আলু দিয়ে ভাজি করলাম।